আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে। এগুলো এটা হচ্ছে একটা খেজুরের স্টল। তো ভিউয়ার্স, এবং খেজুর থেকে শুরু করে এখানে বিভিন্ন ধরনের মশলা এবং বিভিন্ন ধরনের বাদাম পাওয়া যায়। তো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। তো স্পেশালি ভিডিওতে আমি আপনাদেরকে এখানকার যে খেজুরগুলো আছে সেগুলো সম্পর্কে আমি জানাবো। তো তারপরে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা যে নিউ মার্কেট আছে তার ঠিক সাথেই এটা এটা হচ্ছে যে মসজিদ মার্কেট আছে কাঁচা বাজার। কাঁচা বাজারে যে ব্রিজ আছে, আমি একটু ব্রিজটা দেখাচ্ছি। তো এখানে নিচেই কিন্তু আপনারা এই দোকানটা পাবেন, তো চন্দ্রিমা মার্কেটেরও উল্টা পাশে। তো আমাদের ভাইয়ারা থাকবেন এখানে। আর এটা হচ্ছে আলী ভাইয়ের নাম্বার, ফোন নাম্বার হচ্ছে zero one nine six three nine three zero one two zero. তো ইচ্ছা করলে আপনারা কিন্তু আমাদের যে ডিস্ট্রিক্টীয় শহরগুলো আছে বা বিভিন্ন ডিস্ট্রিক্টে ঢাকার বাইরেও কিন্তু এগুলো ওনারা পাঠানোর ব্যবস্থা আছে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন, আর মার্কেটে নিউ মার্কেটে আসলে পরে তো এগুলো নিতে পারবেনই। তবে এই যে খেজুরগুলো আছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো পার কেজি কত টাকা করে?
এটা হলো বর্তমানে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। তো এগুলো কি খেজুর, কোনো নাম আছে?
এটা হলো ডাবাস খেজুর।
দাবাস খেজুর, এগুলোর নাম হচ্ছে দুশো, এগুলো দুশো পঞ্চাশ টাকা করে কেজি। তো আমি এখানে ধীরে ধীরে একটু আপনাদেরকে দেখাবো খেজুরগুলো। তো এটা কি খেজুর? তো আমি একটু দেখছি।
এটা ওটা ডাবাস খেজুর খোলাটা।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর কিন্তু এগুলো। তো আপনারা কিন্তু অত্যন্ত অল্প দামে আড়াইশো টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো আমরা ধীরে ধীরে আপনাদেরকে এরপরে দাম কোনটা আছে আড়াইশো টাকার পরে,
এটা হলো চারশো পঞ্চাশ টাকা, নিম্ন চারশো টাকা বিক্রি করে।
এটা হচ্ছে চারশো, ওকে, চারশো টাকা করে। তো ভিউয়ার্স অবশ্যই আপনারা মার্কেট যাচাই করে তারপরে কিনবেন। আমি আপনাদেরকে একটু রেটটা অনুমান ধারণা দিয়ে দিচ্ছি। তারপরে এটা দেখতে পাচ্ছি আমরা, এটা কেমন?
এটা হলো নাগাল খেজুর, এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এটাও কিন্তু খুবই উন্নত মানের একটা খেজুর, দুশো পঞ্চাশ টাকা করে। আর ভিউয়ার্স, এই খেজুর কিন্তু একটা সুন্নতি একটা ফল, আপনারা কিন্তু এটা রেগুলার বাসায় রাখতে পারেন এবং খেতে পারেন। তো আমি এখানে আরো কিছু খেজুর দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এগুলো। তো এটা কেমন দাম পড়বে?
এটা হলো আম্বার বারোশো টাকা কেজি।
বারোশো টাকা করে। তারপর এখানে আরেকটা আছে, এটা এটা
এটা হলো কামরাঙ্গা মরিয়ম, এটা হলো এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা করে। তারপর এটা কেমন দাম পড়বে? এটা একদম খয়েরি কালারের, সাতশো টাকা।
এটা হলো সাতশো টাকা কেজি।
ওকে, তো ভিউয়ার্স এখানে আরো বিভিন্ন ধরনের খেজুর আছে, আমি লাস্ট এখানে আরেকটা দেখাচ্ছি। এটা কেমন দাম হবে?
এটা হলো মরিয়ম খেজুর, এটা এটা ওটা হলো আটশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, এটা হ্যাঁ, এটা এটা লাস্ট মাথায়, হ্যাঁ আটশো পঞ্চাশ, এটা হচ্ছে চারশো টাকা করে।
এটা হলো সুলতানা জাহিদি চারশো টাকা কেজি।
তো ভিউয়ার্স এগুলো খেজুর কিন্তু অত্যন্ত মজাদার একটা ফল। তো আপনারা কিন্তু এখান থেকে এই সুন্দর সুন্দর যে শুকনো যে খেজুরগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভাই আমরা এখানে আরো একটা দেখতে পাচ্ছি, এগুলো কেমন হবে? খুরমা, খুরমা কেমন দাম হবে?
এটা দুশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ, এটা তো শুকনা।
জি।
ওকে,
এটার ভিতরে আরেকটা আছে, আরেকটা হয়, এটা মুদি দোকান, তার পঞ্চাশ কেজি বস্তা, ওটার দাম একটু কম হয়, এটা আমরা আমগো এখানে চলে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো বেশ বুঝতে পারছেন, যারা খেজুর খেতে ভালোবাসেন তারা কিন্তু এইখান থেকে এই সুন্দর সুন্দর খেজুরগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের ঢাকার বাইরে যারা নেবেন তারা কিন্তু আমাদের ভাইয়াদের যে নাম্বার আছে, নাম্বারের বিকাশে যদি টাকা পাঠিয়ে দেন তাহলে কিন্তু আপনাদেরকে ভাইয়া এই ধরনের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু পাঠিয়ে দিতে পারবে। তো ভিউয়ার্স আমি ভাইয়াদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওনাদেরকে আপনারা আসলে পরে কিন্তু পেয়ে যাবেন। তো আমার নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে জিরো ওয়ান নাইন, এটা হচ্ছে six three nine three zero one two zero. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর খেজুরগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।